আজকে ভিউয়ার্স আপনাদেরকে নিয়ে এসেছি আমাদের Munshiganj জেলার গজারিয়া থানার, এটি হচ্ছে আপনার খুব নাম করা পুরাতন একটি বাজার ছিল, ভিটিকান্দি বাজার। এই ভিটিকান্দি বাজারটা আসলে আমরা সবাই কম বেশি আগে যারা ছিলাম আমরা সবাই চিনি জানি। আমরা এই যে হাতে দেখাইতেছি আপনার এই যে বট গাছটা, আমরা এর আগে ইতিপূর্বে দেখাইছি, এই বট গাছটাই হচ্ছে আপনার ভিটিকান্দি বাজার এবং এই নদী, এই নদীটা দিয়েই কিন্তু আগে আপনার সকল লোকজন আসতো, বিভিন্ন জায়গা থেকে নৌকা দিয়ে আসতো, বাজার করতো, বেচা কিনা করতো। কালের বিবর্তনে আসলে এই ভিটিকান্দি বাজারটা হারিয়ে গেছে। তো আমরা আসলে সেই পুরনো স্মৃতিটা দেখার জন্য আবার আমরা এসেছি। আমি এসেছি, আমার আম্মা এসেছে এবং আমার মেয়ে এসেছে। খুব ভালো লাগলো, খুবই চমৎকার পরিবেশটা, যেটা আপনারা আসলে আমার এই ভিডিওতে দেখবেন। আর প্লিজ ভিউয়ার্স, এই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন।
তো ভিউয়ার্স, আমরা সর্বপ্রথম Munshiganj জেলার গজারিয়া থানাধীন ববরচর বাস স্ট্যান্ডে এসেছিলাম একটি ব্যক্তিগত পারিবারিক কাজে। তো হঠাৎ করেই আমরা সিদ্ধান্ত নিলাম যে আসলে এই সময়টা আসলে কোথাও একটু নিরিবিলি একটু সময় কাটানো উচিত, কারণ আমাদের হাতে একটা পর্যাপ্ত পরিমাণ সময় রয়েছে। এর পরবর্তীতে আমরা হঠাৎ করে সিদ্ধান্ত নিয়েছি যে ববরচর বাস স্ট্যান্ডের আশেপাশে একটি পুরাতন বাজার রয়েছে, যেটি হচ্ছে আমাদের গজারিয়ার ঐতিহ্য ভিটিকান্দি বাজার। তো এই ভিটিকান্দি বাজারটি আসলে কী হালচাল একটু দেখে আসার জন্য আমরা রওনা হয়েছি। আর রওনা হয়েছি বর্তমান যানবাহন যেটি একেবারে না হলেই নয়, ইজি বাইক। তো গ্রামের মেঠো পথ দিয়ে আমরা ইজি বাইকে চড়ে যেতে খুব ভালোই লাগছিল। তো আমরা আস্তে আস্তে করে এইভাবে এগোতে এগোতে আমরা চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত ভিটিকান্দি পুরাতন বাজারে। তো এসেই আমাদের চোখে পড়লো যে ভিটিকান্দি বাজারে একটি আশ্রয়স্থল রয়েছে। তো আমরা নেমে আস্তে আস্তে করে পায়ে হেঁটে আমরা এই ভিটিকান্দি বাজারের দিকে এগোচ্ছি। তো ভালোই লাগতেছে, বাম পাশে সারি সারি গাছ, খুব সুন্দর চমৎকার একটি পরিবেশ।
So let's go. Seize the feeling.
হ্যাঁ হ্যাঁ, এটা স্কুল। এইটাই আমার এই বটতলা বটগাছ,
কি বড় রে বাবা,
ভিটিকান্দি বাজার।
শিকড় দি দেখছো? শিকড় দি দেখছো? বাবা রে, বট গাছ।
ভাই, এটি তো আগে ভিটিকান্দি বাজার ছিল নাকি?
জি।
বাজারটা গেছে কত বছর হয়? কত বছর ধরে বাজারটা মানে ইয়ে হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে?
বন্ধ হয়েছে, বিলীন হয়ে গেছে মনে হয়। এটা আমি দেখি নাই।
আপনি দেখেন নাই? এখন এই এত বড় বাজারে শুধু আপনারই একটা দোকান আছে,
এটা নতুন হয়েছে এটা।
নতুন হয়েছে। এর তাহলে পুরো বাজারের একটা পুরাতন বড় একটা বাজারে একটাই দোকান, সেটা হচ্ছে আপনার দোকান।
জি।
আপা বড় খাইবা? খাও না, খাও না, খাও। কিন্তু মিষ্টি মিষ্টি খেলে ভালো লাগবো, মাথা দিবে। প্রাইমারি স্কুল ফ্রিতে পড়াইতেছে। এখন বাবা সরকারি মনে হয় যে সরকারটা উনি মনে হয় টাকা দেয়। আবু ইয়া কি জানি, আবুরা বন্ধ কি জানি।
ভিউয়ার্স, এর মধ্যেই আসলে রাস্তায় দেখা হয়ে গেল আমার পুরাতন এক আঙ্কেলের সাথে। তো ওনার সাথে আমাদের অনেক পূর্ব সময় ধরে ওনার সাথে আমাদের একটা পরিচয় ছিল, পারিবারিক সম্পর্কও ছিল। তো হঠাৎ দেখে আসলে উনি ওনার বাড়িতে নিয়েই যাবে আমাদেরকে, একেবারে নাসরবান্দা। তো আসলে কোনো উপায় নাই, তার এমনি তো আঙ্কেল আমাদের খুব কাছের, তাই আমরা আর না বলতে পারি নাই। তো অবশেষে আমরা এই আঙ্কেলের বাসায় আমরা রওনা হয়েছি। তো যাওয়ার পথে যে এই নদীটি, সেই একেবারে বিলুপ্তের পথে, তারপরও এক নজর চোখটা বুলিয়ে নিলাম নদীর দিকে। ভালোই লাগলো, গ্রামীণ একটি পরিবেশ, শান্ত নীরব প্রাকৃতিক। তারপরে আবার পুনরায় আমরা রওনা দিলাম। তো আসলে বেশিক্ষণ লাগে নাই, আমরা যে ভিটিকান্দি বাজার, এই বাজার থেকে দেখা গেছে যে পায়ে হেঁটে 4 থেকে 5 মিনিট লেগেছে আমাদের তাদের বাড়িতে যেতে।
রাস্তা বন্ধ।
ও।
রাস্তা বন্ধ।
আর আমরা বলা চলে যে হঠাৎ করেই তাদের বাড়িতে আমরা যাওয়া, কারণ এটা কোনো প্ল্যানই ছিল না। তো তাদের এই বাড়িতে হঠাৎ করে যাওয়াতে কোনো কমতি ছিল না অতিথি আপ্যায়নে। তারা তাদের সাধ্যমতো আমাদের আপ্যায়ন করেছে, আর আমরা তাদের আচরণ বা ব্যবহারই বলেন, আমরা খুবই মুগ্ধ ছিলাম। তো তারা খুব ভালো মানুষ, এমনি তো খুব ভালো মানুষ ছিলেন, এই জন্যই আসলে এখনও তাদের সাথে আমাদের আন্তরিকতাটা রয়েছে।
কাইটা তুইছি না খালা, তোকে কাশেমের হুতে বলে কয় মামি তারা আইতে কোন।
Wow, so nice.